মিয়ানমারে বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষে পঁচাশি জন বাংলাদেশি রোববার উনত্রিশ সেপ্টেম্বর সকালে দেশে ফিরেছেন। একই জাহাজে বাংলাদেশে আশ্রয় নেয়া একশো তেইশ জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিপি এবং সেনা সদস্য সে দেশে ফেরত যাবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিষয়টি নিশ্চিত করে কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আতাউল গনি ওসমানী বলেন, মিয়ানমারের বিভিন্ন কারাগারে সাজাভোগ শেষে পঁচাশি জন বাংলাদেশি দেশে ফিরেছেন। তাদের হস্তান্তর প্রক্রিয়া শেষে মিয়ানমারের প্রতিনিধি দল একশো তেইশ বিজিপি ও সেনা সদস্যদের গ্রহণ করবে। এর আগে শনিবার সকালে রাখাইনের সিতওয়ে বন্দর থেকে পঁচাশি জন বাংলাদেশিকে নিয়ে দেশটির নৌবাহিনীর একটি জাহাজ কক্সবাজার নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ এর ঘাটের উদ্দেশ্যে যাত্রা করে। এদিকে মিয়ানমার ফেরত বাংলাদেশিদের জন্য নুনিয়ারছড়া ঘাটে অপেক্ষা করেছেন স্বজনেরা।
ছুরি মাছ এগুলাকে সারাদিন বাঁচো।
কতদিন পর ফিরেছেন?
আমি তেরো মাস হয়েছে আমার।
এখন দেশে ফিরে কেমন লাগছে?
ভালোই তো লাগবে ভাই, আনন্দ লাগতেছে অনেক।
টেকনাফের বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাত নম্বর ওয়ার্ডের সদস্য ফরিদুল্লাহ বলেন, প্রায় দশ মাস আগে তার এলাকার পাঁচ মাঝি মাল্লা নিখোঁজ হন। নিখোঁজের পনেরো দিন পরে জানতে পারেন তারা মিয়ানমারের কারাগারে আছেন। কাগজপত্র পাঠানোর পর গতকাল খবর দেওয়া হয়েছে তাদের বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।
পাশে গিয়ে নিয়েন, সামনে তো আপনি এখানে কাজ করছে, তারপরে দেখবেন।
এর আগে গত নয় জুন মিয়ানমারে বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষে পঁয়তাল্লিশ বাংলাদেশি দেশে ফিরেন। ওই দিন মিয়ানমার ফেরত যান একশো চৌত্রিশ বিজিপি ও সেনা সদস্য। এরপর পঁচিশ এপ্রিল বিভিন্ন মেয়াদে কারাভোগ শেষে দেশে ফেরেন আরও একশো তিয়াত্তর জন বাংলাদেশি। একই দিন বাংলাদেশে আশ্রয় নেয়া দুইশো আটাশি জন মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী বিজিপি ও সেনা সদস্যকে ফেরত পাঠায় বাংলাদেশ। এছাড়া গত পনেরো ফেব্রুয়ারি বাংলাদেশে আশ্রয় নেয়া তিনশো ত্রিশ জন বিজিপি, সেনা ও কাস্টমস কর্মকর্তাকে সেই দেশে ফেরত পাঠায় বাংলাদেশ। কক্সবাজার থেকে তারিকুর রহমানের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.